আমরা আগে স্টার দেই পরে টাকা নেই তাই প্রতারিত হবেন না ধন্যবাদ আসসালামু আলাইকুম যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাইতে হবেন না ধন্যবাদ সালাম আলাইকুম যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি প্রতারিত হয়েছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন আমরা আগে স্টার দেই পরে টাকা নেই তাই প্রতারিত হবেন না ধন্যবাদ সালাম যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্ট স্টার নিতে বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি প্রতারিত হয়েছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন আমরা আগে স্টার দেই পরে টাকা নেই প্রতারিত হবেন না ধন্যবাদ আসসালামু আলাইকুম ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্ট স্টার নিতে চান বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি প্রতারিত হয়েছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন আমরা আগে স্টার দেই পরে টাকা নেই তাই প্রতারিত হবেন না ধন্যবাদ সালাম আলাইকুম যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্ট স্টার নিতে চান বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি প্রতারিত হয়েছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন আমরা আগে স্টার দেই পরে টাকা নেই তাই প্রতারিত হবেন না ধন্যবাদ সালাম আলাইকুম যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি প্রতারিত হয়েছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন আমরা আগে স্টার দেই হয়েছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন আমরা আগে স্টার দেই পরে টাকা নেই তাই প্রতারিত হবেন না ধন্যবাদ আসসালামু আলাইকুম যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্ট স্টার নিতে চান বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি প্রতারিত হয়েছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন আমরা আগে স্টার দেই পরে টাকা নেই তাই প্রতারিত হবেন না ধন্যবাদ আসসালামু আলাইকুম যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি প্রতারিত হয়েছে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন আমরা আগে স্টার দেই পরে টাকা নেই তাই প্রতারিত হবেন না ধন্যবাদ আসসালামু আলাইকুম যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি প্রতারিত হয়েছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন আমরা আগে স্টার দেই পরে টাকা নেই তাই প্রতারিত হবেন না ধন্যবাদ সালাম আলাইকুম যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান বিভিন্ন টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি প্রতারিত হয়েছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন আমরা আগে স্টার দেই পরে টাকা নেই তাই প্রতারিত হবেন না ধন্যবাদ আসসালাম আলাইকুম যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান

বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি প্রতারিত হয়েছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন আমরা আগে স্টার দেই পরে টাকা নেই তাই প্রতারিত হবেন না ধন্যবাদ সালাম আলাইকুম যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ ফোন করার জন্য ফেসবুক পোস্ট স্টার নিতে চান বিভিন্ন জায়গায় টাকা দিয়ে কে পেস্টার পাঞ্জ প্রতারিত হয়েছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন আমরা আগে স্টার দেই পরে টাকা নেই তাই প্রতারিত হবেন না ধন্যবাদ আসসালামু আলাইকুম যারা ফেসবুকে স্টার সিন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্ট স্টার নিতে চান বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাঞ্জ নিয়ে প্রতারিত হয়েছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন আমরা আগে স্টার দেই পরে টাকা নেই তাই প্রতারিত হবেন না ধন্যবাদ সালাম আলাইকুম যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্ট স্টার নিতে চান বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি প্রতারিত হয়েছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন আমরা আগে স্টার দেই পরে টাকা নেই তাই প্রতারিত হবেন না ধন্যবাদ সালাম আলাইকুম যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি প্রতারিত হয়েছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন আমরা আগে স্টার দেই পরে টাকা নেই তাই প্রতারিত হবেন না ধন্যবাদ সালামু আলাইকুম যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য ফেসবুক পোস্টে স্টার নিতে চান বিভিন্ন জায়গায় টাকা দিয়েছেন কিন্তু স্টার পাননি প্রতারিত হয়েছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন আমরা আগে স্টার দেই পরে টাকা নেই তাই প্রতারিত হবেন না ধন্যবাদ সালাম আলাইকুম যারা ফেসবুকে স্টার সেন্ডার হতে চান বা ফেসবুকে স্টার উইকলি চ্যালেঞ্জ